বৃষ্টির রাতে চড়ুই ডাঙ্গার মাচার ভূত। চড়ুইডাঙ্গা নামের ছোট্ট গ্রামটা চারদিকেই খালের পানি আর ধানের খেতে ঘেরা। গ্রামের শেষ মাথায় একটা পুরনো বাঁশের মাচা ছিল। লোকেরা বলে, বহু বছর আগে এখানে গ্রামের পাঁচজন মিলে জুয়ার আসর বসাত। এক রাতে তুমুল ঝড়বৃষ্টির মধ্যে তাদের মধ্যে ঝগড়া হয়, আর সেই ঝগড়া শেষ হয় রক্তারক্তিতে। সেই মাচাতেই একজন মারা যায়। তারপর থেকেই মানুষ বলে, বৃষ্টির রাতে ওই মাচা থেকে অদ্ভুত শব্দ আসে, মাঝে মাঝে মানুষের চিৎকার শোনা যায়। এক বর্ষার রাতে শোভন আর তার দুই বন্ধু তন্ময় আর ঋতু সাহস করে ঠিক করল, তারা মাচার ভূতের রহস্য ভেদ করবে। সেদিন রাতটা ভীষণ ভয়ঙ্কর ছিল। কালো মেঘে আকাশ ঢেকে আছে, বজ্রপাত একের পর এক আছড়ে পড়ছে। হাতে টর্চ নিয়ে তারা তিনজন এগিয়ে গেল মাচার দিকে। দূর থেকে দেখা গেল, বৃষ্টির ফোঁটায় মাচাটা যেন নড়ছে, আর মাচার উপর দিয়ে একটা ছায়া এদিক ওদিক হাঁটছে। তারা কাছে যেতেই মাচার ওপর থেকে স্পষ্ট গলার আওয়াজ ভেসে এল, কে এসেছিস এখানে? তিনজনের বুক ধড়ফ করে উঠল। তারা টর্চ ফেলতেই দেখল, মাচার খুঁটির পাশে ভিজে রক্তের দাগ, আর সেখানে এক আধভেজা মানুষ দাঁড়িয়ে। চোখ দুটো জ্বলজ্বল করছে, মুখ থেকে পানি ঝরছে যেন বৃষ্টির সাথে মিশে গেছে। সে এক ঝটকায় নেমে এল মাচা থেকে। পালানোর চেষ্টা। তন্ময় চিৎকার করে দৌড় দিল। ঋতু পেছন ফিরে তাকাতেই দেখল ছায়াটা ঠিক তাদের পেছনেই ছুটে আসছে। ভিজে বাঁশের মাচা হঠাৎ কেঁপে উঠল, যেন কেউ জোরে আঘাত করল। গ্রামের দিকে দৌড়ে এসে তারা তিনজন প্রাণ বাঁচাল, কিন্তু সেই ভিজে রক্তমাখা ছায়াটা তখনও দূরে দাঁড়িয়ে তাকিয়েছিল। আজও গ্রামবাসী বলে, বৃষ্টির রাতে কেউ যদি চড়ুইডাঙ্গার মাচার কাছে যায়, তবে সেই রক্তমাখা ভূত তার পিছু নেয়। মাচাটা এখনও ভাঙা অবস্থায় দাঁড়িয়ে আছে, তবে ঝড় বৃষ্টির রাতে কেউ ওখানে পা বাড়ায় না। এই গল্পটি আপনার ইউটিউব ভিডিওর জন্য ভয়ঙ্কর পরিবেশ তৈরি করবে। চাইলে আমি এটিকে আরও পাঁচ হাজার, দশ হাজার শব্দের পূর্ণাঙ্গ দীর্ঘ গল্পে প্রসারিত করে দিতে পারি, যাতে আপনার ভিডিও আরও বেশি দর্শক ধরে রাখতে পারে। আপনি কি চান আমি এটিকে দীর্ঘরূপে ডিটেইলড ডায়ালগ, পরিবেশের বর্ণনা, আরও ঘটনা লিখে দিই? ঠিক আছে, তাহলে আমরা শুরু করি প্রথম অধ্যায় থেকে। ধাপে ধাপে এগোলে আপনার ইউটিউব ভিডিওর জন্য গল্পটা লম্বা ও জমজমাট হবে। গ্রামটার নাম চড়ুইডাঙ্গা। কলকাতা থেকে তেমন দূরে নয়, কিন্তু শহরের কোলাহল যেন এই গ্রামে ঢুকতে পারেনি। চারপাশে ধানের ক্ষেত, তার ফাঁকে ফাঁকে বাঁশঝাড় আর ছোট ছোট খাল। দিনে এই গ্রামটা শান্ত, কিন্তু রাতে যেন অদ্ভুত এক ভৌতিক নীরবতা নেমে আসে। চড়ুইডাঙ্গার পশ্চিম মাথায় একটা পুরনো বাঁশের মাচা আছে। বহু বছর আগে গ্রামের যুবকেরা এখানে বসে আড্ডা দিত, কখনো জুয়ার আসরও বসত।
সেই মাচা নিয়ে গ্রামের মানুষের মুখে মুখে আজও গল্প শোনা যায়। লোকেরা বলে, প্রায় বিশ বছর আগে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল সেখানে। এক বর্ষার রাতে পাঁচজন যুবক মিলে মাচায় বসে তাস খেলছিল। হঠাৎই তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়। খেলার মধ্যে টাকা পয়সা নিয়ে ঝগড়া বাঁধে। একসময় তা রূপ নেয় মারামারিতে। ঝড়ের রাতে বিদ্যুৎ চমকালে দেখা যায় একজন যুবকের গলা কেটে রক্তে ভিজে গেছে মাচার বাঁশ। আর সেই রাতের পর থেকে গ্রামবাসী শপথ করে বলে, বৃষ্টির রাতে সেই যুবকের আত্মা ফিরে আসে মাচায়। বৃদ্ধরা বলেন, যদি কেউ ঝড়বৃষ্টির রাতে মাচার কাছাকাছি যায়, সে আর কখনো সুস্থভাবে ফিরে আসতে পারে না। শোভন, তন্ময় আর ঋতু তিনজনই কলেজ পড়ুয়া। তারা গ্রামে বেড়াতে এসেছিল শোভনের মামার বাড়ি। দিনভর মাছ ধরা, আড্ডা, এইভাবেই কাটছিল সময়। কিন্তু গ্রামে এসে শুনল এই ভৌতিক গল্প। রাতে উঠোনে বসে দিদিমা সবাইকে বলছিলেন, দিদিমা, বাপু, ওই মাচার কাছে যাস না। কতজন তো চেষ্টা করল, শেষমেশ অসুস্থ হয়ে পড়ল। কেউ কেউ পাগল হয়ে গেল। তন্ময় হেসে, আরে দিদিমা, এসব গায়ের গল্প, ভূতটুত বলে কিছু হয় নাকি? ঋতু ভয়ে ভয়ে, তবুও ঝড় বৃষ্টির রাতে কেউ যদি সত্যিই ওখানে যায়? শোভন, চল প্রমাণ করে আসি। কালই বৃষ্টি হবে মনে হচ্ছে। মাচায় গিয়ে দেখে আসব, আসলেই ভূত আছে কিনা। তিনজনের মধ্যে শোভন ছিল সবচেয়ে দুঃসাহসী। তন্ময় বড়াই করতে ভালোবাসত, আর ঋতু একটু ভীতু হলেও কৌতূহলী। শেষমেশ তারা তিনজনেই ঠিক করল, পরের দিন রাতে বৃষ্টি নামলে তারা যাবে মাচার দিকে। পরদিন সকাল থেকে আকাশ ভারী। দুপুরের পর থেকেই মেঘ জমে এলো। সন্ধ্যার পর শুরু হল মুষলধারে বৃষ্টি। আকাশে বজ্রপাত, ঝড়ে বাঁশঝাড় দুলছে, খালের পানি উপচে পড়ছে। রাত দশটার দিকে হাতে একটা টর্চ আর মোবাইল নিয়ে তিন বন্ধু বেরোল মাচার দিকে। চারপাশ অন্ধকার, কেবল টর্চের আলোয় সামনের রাস্তা দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে শোনে পোকামাকড়ের ডাক থেমে গেছে, যেন পুরো গ্রামটা স্তব্ধ। দূরে হঠাৎ বিদ্যুৎ চমকাল। সেই আলোয় তারা এক ঝলক দেখল, মাচার উপর দিয়ে একটা কালো ছায়া এদিক ওদিক হাঁটছে। ঋতু কেঁপে উঠল। ঋতু, দেখলি? ওটা কি মানুষ নাকি? তন্ময় হেসে উঠল, কিন্তু তার কণ্ঠস্বরও কেঁপে যাচ্ছিল।
তন্ময়, মানুষই হবে। ভূত আবার নড়াচড়া করে নাকি? শোভন টর্চ জ্বালিয়ে মাচার দিকে তাকাল। আলো পড়তেই দেখা গেল মাচার বাঁশগুলো ভিজে চকচক করছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে মাচার ভেতর থেকে একটা গলার আওয়াজ ভেসে এল, কে এসেছিস এখানে? তিনজনের বুক ধড়ফড় করতে লাগল। এখানেই শেষ করছি প্রথম অধ্যায়। আপনি চাইলে আমি এখান থেকে দ্বিতীয় অধ্যায়, যেখানে ভূতের আবির্ভাব ভয়ঙ্করভাবে হবে, দৌড়ঝাঁপ শুরু হবে, লিখে চালিয়ে দিতে পারি। আপনি কি চান আমি এখনই দ্বিতীয় অধ্যায় লিখে দিই? ঠিক আছে, এবার চলুন শুরু করি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়, রক্তমাখা মাচার অভিশাপ। কে এসেছিস এখানে? গলার সেই আওয়াজ শোনার সঙ্গে সঙ্গেই তিনজনের হাত কেঁপে উঠল। টর্চের আলো মাচার দিকে পড়তেই দেখা গেল খালি, কারো উপস্থিতি নেই। কিন্তু বাতাসে যেন কারো ভিজে শরীরের গন্ধ ভাসছে, পচা রক্তের মতো এক অদ্ভুত গন্ধ। বজ্রপাতের আলোয় মাচার ওপর হঠাৎ দেখা গেল একজন আধভেজা মানুষ দাঁড়িয়ে আছে। তার শরীর কাঁপছে, চুলগুলো ভিজে কপালে লেগে আছে, চোখ দুটো অস্বাভাবিকভাবে জ্বলছে। তার গলায় একটা বড় দাগ, ঠিক যেন ধারালো কিছু দিয়ে কেটে দেওয়া হয়েছে। রক্ত ঝরছে, কিন্তু সেই রক্ত গিয়ে মিশছে বৃষ্টির জলে। ঋতু ভয়ে কেঁদে ফেলল। ঋতু, চলো পালাই, ওটা মানুষ না, ওটা ভূত। তন্ময় ভয় পেলেও দম্ভ ভরে বলল, তন্ময়, কে তুমি? ভূত হলে সামনে এসে দেখাও। মুহূর্তেই সেই ভিজে ছায়াটা এক লাফে নেমে এল মাচা থেকে। মাটিতে নামার পর পা থেকে ছপছপ শব্দ হল, যেন কাদায় পা ডুবছে। শোভন টর্চ ফেলেই বন্ধুদের টেনে নিয়ে দৌড় দিল। চারদিকে শুধু বৃষ্টির শব্দ, আর পিছনে শোনা যাচ্ছে ভিজে পায়ের টুপটাপ আওয়াজ। হঠাৎই ঋতু পিছনে তাকাল। সে দেখল সেই ভুতুড়ে মানুষটা তাদের দিকেই ছুটছে। তার মুখ দিয়ে গড়িয়ে পড়ছে রক্ত আর বৃষ্টির পানি, চোখ জ্বলজ্বল করছে যেন আগুন। ঋতুর গলা শুকিয়ে গেল। ঋতু, ও আমাদের ধাওয়া করছে, থামছে না। তন্ময় হাঁপাতে হাঁপাতে বলল, তন্ময়, দৌড়াও, না হলে মরে যাব। তিনজন গ্রামের দিকে দৌড়তে দৌড়তে পৌঁছাল একটা ঘন বাঁশঝাড়ের কাছে। বৃষ্টিতে বাঁশগুলো কাঁপছে, শোঁ শোঁ শব্দ করছে। হঠাৎ মাচার দিক থেকে ভেসে এলো চিৎকার, আমার টাকা ফেরত দে, আমার টাকা দে। এই আওয়াজ শুনে তারা বুঝল এটা সেই মৃত যুবকের আত্মা যে জুয়ার সময় খুন হয়েছিল। তার আত্মা এখনও মাচায় বাঁধা, আর সে তার হারানো টাকার প্রতিশোধ চাইছে। বাঁশঝাড়ের ভেতর দিয়ে দৌড়তে গিয়েই হঠাৎ তন্ময় হোঁচট খেয়ে পড়ে গেল। শোভন আর ঋতু দৌড় থামিয়ে তাকাল। দেখল তন্ময়কে টেনে ধরেছে একটা ভিজে হাত। হাতটা মাটির নিচ থেকে বেরিয়ে এসেছে, আর সেই হাতের আঙুলগুলো লম্বা, কালো, নখের ডগায় রক্ত। তন্ময় চিৎকার করে উঠল, তন্ময়, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। এখানেই শেষ করছি দ্বিতীয় অধ্যায়। পরের অধ্যায়ে দেখাব মাচার ভূত কিভাবে তাদের ঘিরে ফেলবে আর তারা কিভাবে প্রাণ বাঁচানোর চেষ্টা করবে। আপনি কি চান আমি এখনই তৃতীয় অধ্যায় লিখে চালিয়ে যাই? অবশ্যই। তাহলে চলুন এই বৃষ্টির রাতে চড়ুই ডাঙ্গার মাচার ভূত গল্পটির জন্য একটি সুন্দর ও ভয়ঙ্কর সমাপ্তি লিখে দিই। তন্ময়কে আঁকড়ে ধরেছিল সেই ভয়ঙ্কর ভিজে হাত। শোভন আর ঋতু প্রাণপণ চেষ্টা করল তাকে টেনে তুলতে। হঠাৎ বজ্রপাতের আলোয় দেখা গেল মাচার সেই ভূত তাদের সামনে এসে দাঁড়িয়েছে। তার গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে আর চোখ দুটো লাল হয়ে জ্বলছে। সে গর্জে উঠল, আমার টাকা ফেরত দাও, আমার রক্তের দাম দাও। ভয়ে তিনজন স্তব্ধ হয়ে গেল। কিন্তু